প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ট্রাফিক পুলিশের অভিযান দেখছেন, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাজ্য সড়কের পাশে ইমারতি সামগ্রী, ধর্মা থেকে শুরু হলো পুলিশের অভিযান। ধর্মা থেকে শুরু করে ইলাইগঞ্জ এলাকা পর্যন্ত এই অভিযান চলে। রাস্তার উপর ইমারতি সামগ্রী ফেলে কাজ চলছে। বালি, স্টোন চিপ, ইট রাস্তার উপরেই দেখছে, রাস্তার উপরেই মশলা মাখানোর কাজ চলছে। ট্রাফিক পুলিশের আধিকারিক যিনি রয়েছেন সতর্ক করে দিচ্ছেন এবং সরিয়ে নিতে বলা হচ্ছে। ধর্মা থেকে শুরু করে ইলাইগঞ্জ পর্যন্ত রাস্তার দুপাশে যেসব ইমারতি সামগ্রী ছিল সেই সমস্ত ইমারতি সামগ্রী সরিয়ে নিতে বলা হচ্ছে। ব্যস্ততম এই রাস্তা, দুর্ঘটনারও একটা সম্ভাবনা থাকে, সেই কথা মাথায় রেখেই এই অভিযান পুলিশ প্রশাসনের। দেখছেন সেই ছবি Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলের পর্দায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। স্থানীয় মানুষের বক্তব্য শুনুন দর্শক বন্ধু, ওনারাও আশঙ্কা প্রকাশ করছেন যে এরকম যদি রাস্তার দুপাশে ইমারতি সামগ্রী যদি রাখা থাকে, দুর্ঘটনাও একটা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। শুনুন ওনার বক্তব্য, এলাকাবাসী কি জানাচ্ছেন।
হ্যাঁ, রাস্তার গায়ে গুটি ফেলে ই করলে দুর্ঘটনা ঘটতেই পারে।
এখানে তো দুর্ঘটনা ঘটে।
ঘটে।
এখন পুলিশ, ট্রাফিক পুলিশ এসে সরিয়ে দিতে বলছে, ঠিক আছে?
ট্রাফিক পুলিশ বলেছে সরিয়ে নিতে, ঠিকই আছে।
ঠিক আছে। দুর্ঘটনা।
হ্যাঁ।
এই জায়গাটার নাম?
এটা ইলাইগঞ্জ।
আপনার নাম?
আমার নাম মতবুল খান।
দর্শক বন্ধু, বক্তব্য শুনলেন, তিনি কি জানালেন এই বিষয়ে। নির্দিষ্ট যে জায়গা রাস্তা ছেড়ে সেই জায়গার উপর বিভিন্ন ইমারতি যে সামগ্রী রয়েছে সেই জায়গায় রাখতে বলা হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে ধর্মা থেকে শুরু হলো এই পুলিশের অভিযান। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।